প্রিয় বন্ধুরা, আপনি যদি রবিবার জন্মে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ রবিবার জন্মানোদের জীবনের চালিকা শক্তি হলো সূর্যদেব। এই মানুষগুলো আত্মবিশ্বাসী হয়, কিন্তু তাদের জীবনে থাকে হঠাৎ উত্থান আর হঠাৎ পতনের এক রহস্যময় খেলা। আজকের ভিডিওতে আমরা নিয়ে এলাম এই রবিবার জন্মানো জাতক জাতিকাদের জন্য ৩ মাসের ৩টি বড় ভবিষ্যবাণী, যা শুনে আপনি চমকে যাবেন। আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র, এই ৩ মাসে আপনাদের জীবনে ৩টি বড় ঘটনা ঘটবে। হ্যাঁ বন্ধুরা, 1432 সাল তার গতি বাড়িয়ে দিয়েছে, কিন্তু খেয়াল রাখবেন, প্রতি বছরই এমন কিছু মাস আসে যা বাকি পুরো বছরের গতিপথ এবং অবস্থা বদলে দেয়। আর এবার সেই সময় এসে গেছে রবিবার জন্মানো জাতক জাতিকাদের জন্য। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এগুলো কেবল মাস নয়, এগুলো কর্মের পরীক্ষা, এগুলো নিয়তির ইশারা, এগুলো মহাভাবনার সিঁড়ি। কারণ এই সময়ে মহাবিশ্বের সবচেয়ে ধীর গতিতে চলা গ্রহ শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি তাদের অবস্থান পরিবর্তন করতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক রবিবার জন্মানো জাতক জাতিকাদের জন্য আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসের ৩টি বড় ভবিষ্যবাণী। ১. আষাঢ় মাস। বর্ষা শুরু হলেও রবিবার জন্মানো অনেকেরই জীবনে যেন দীর্ঘ সময় ধরে এক ধরনের অদৃশ্য খরা চলছিল। আপনি কি গত কিছু মাস ধরে অনুভব করছেন যে সকল চেষ্টা সত্ত্বেও কিছু আপনার পক্ষে যাচ্ছে না? পরিশ্রম করছেন, তবুও ফল আসছে না। কিছু একটা যেন আপনাকে আটকে রেখেছে, কিন্তু আপনি বুঝতেই পারছেন না সেটা কি। এবার সেই অদৃশ্য শত্রু এবং সেই গোপন বাধা নিজেই সরে যেতে শুরু করবে। আষাঢ় মাসের দ্বিতীয় সপ্তাহে সূর্য এবং মঙ্গল একটি বিশেষ যোগ তৈরি করবে, যার ফলে আপনাদের জীবন থেকে অপদৃষ্টির প্রভাব, কর্মে বাধা, মানসিক বিভ্রান্তি এবং আত্মবিশ্বাসের ঘাটতি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এই সময়টা অনেকটা যেন একটা বন্ধ দরজা খোলার মতো। একটা অন্ধকার ঘর যেখানে এতদিন আপনি আটকে ছিলেন, সেখানে হঠাৎ আলো এসে পড়বে আর আপনি বুঝতে পারবেন, এতদিন আমি নিজে নিজের আলো থেকে দূরে ছিলাম। যারা পড়াশোনা, চাকরি কিংবা ব্যবসার চেষ্টা করছেন, তাদের জীবনে এই মাসে এমন এক সুযোগ আসতে চলেছে যা হয়তো গত এক বছরে আসেনি। কিন্তু সেই সুযোগকে ধরে রাখতে হলে আপনাকে এখনই প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে আত্মবিশ্বাসহীনতা ও ভয়, এই দুই শত্রুকে বিদায় জানাতে না পারলে এই সময়টা আপনার চোখের সামনে হাতছাড়া হয়ে যেতে পারে। এই মাসে আপনার জন্য ভাগ্যবান দিন হলো আষাঢ়ের 18 তারিখ। এই মাসে কোনো শুভ কাজ করতে চাইলে 18 তারিখে আপনার জন্য সবচেয়ে শুভ।
2, শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই ভগবান শিবের আশীর্বাদ। আর আপনি যদি রবিবার জন্মে থাকেন, তাহলে এই মাস আপনার জীবনে একদিকে শক্তি আনবে, আবার অন্যদিকে হিংসা আর নজরের আঘাতও বাড়াবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে ঠিকই, কিন্তু আপনার উন্নতি বা সাফল্য অনেকেই সহ্য হবে না। বন্ধু, প্রতিবেশী বা আত্মীয় সব জায়গা থেকে হঠাৎ করে প্রতিদ্বন্দ্বিতা বা হিংসা আসতে পারে। তাই অহংকার নয়, এই সময়টা আপনাকে থাকতে হবে প্রার্থনায়। তাই শ্রাবণের দ্বিতীয় রবিবার একটি সাদা কাপড়ে 5টি কর্পূর, 3টি তুলসী পাতা আর একটি রুদ্রাক্ষ বেঁধে আপনার ঘুমানোর জায়গায় পাশে রাখুন। পরদিন সেটিকে কোনো গাছতলায় বা নদীর জলে ফেলে দিন। দেখবেন নজর ও হিংসার প্রভাব অনেকটাই কমে যাবে। 3, ভাদ্র মাস। আপনার যদি অনেক দিন ধরে পরিবার সম্পর্ক কিংবা সন্তানের বিষয়ে চিন্তিত থাকেন, তাহলে এই মাসটি আপনার জন্য খুবই শুভ। ভাদ্র মাসের শেষ দিকে শুক্র গ্রহ আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে, আর তখন আপনি পাবেন এক নতুন আশীর্বাদ। একদিকে প্রেমে ইতিবাচক পরিবর্তন, আরেকদিকে যারা সন্তান চান তাদের জন্য শুভ বার্তা। যাদের পরিবারে কলহ চলছিল তাদের ঘরে শান্তি ফিরবে। আবার কেউ কেউ ভুল সম্পর্ক থেকেও বের হয়ে আসবেন এই সময়। বন্ধুরা, এই ছিল রবিবার জন্মানো জাতক জাতিকাদের জন্য আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসের 3টি ভবিষ্যবাণী। মনে রাখবেন, ভাগ্যের লেখা কখনো একরকম থাকে না, তা আপনার বিশ্বাস, কর্ম ও সদ্গুণের বদলে যায়। এই 3 মাসে যেসব সংকেত ও পরিবর্তনের কথা বলা হলো, তা যদি আপনি মনে গ্রহণ করেন, তবে আপনিও নিজের জীবনে অন্ধকার দূর করে আলোয় ফিরতে পারবেন। আপনার যদি জন্ম হয় রবিবারে, তাহলে এই 3 মাসের আপনি প্রতিটি পদক্ষেপই হবে গুরুত্বপূর্ণ। শত্রু হোক বা বাধা, দূরে ঠেলতে হবে ভগবানের নাম ও সৎ চরিত্র দিয়ে। বিশেষ করে মা কালীর কৃপা ও ভগবান সূর্যদেবের আশীর্বাদ যদি আপনার পান, তাহলে আপনার ভাগ্য কোনো বাধায় রুখতে পারবে না। এখন আপনার কর্তব্য, এই ভিডিওটি মনে ধরে থাকলে জয় সূর্যদেব লিখে দিন কমেন্টে। আর যারা এখনও এই পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আমরা প্রতিদিন আপনার জন্য প্রার্থনা করি, আপনি যেন সুখ, শান্তি ও সাফল্যের পথে এগিয়ে যান। ঈশ্বর আপনার সঙ্গে থাকুন। নমস্কার, জয় হিন্দ।